কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আপনারা যারা আরবি ভাষাতে কথা বলা শিখতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি অনেকটা উপকারে আসবে। তাই আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আমরা 14টা শব্দ শেখাবো, তারপর 10টা বাক্য শেখাবো। আমাদের এখানে প্রথম শব্দটি আছে চেয়ার। আমরা যে চেয়ারে বসি, এই চেয়ারকে আমরা কুয়েতে বলবো কুরসি। শুধু কুয়েত না, আরবের প্রত্যেকটা রাষ্ট্রতেই কুরসি বলা হয়। কুরসি মানে হচ্ছে চেয়ার। চেয়ারের পরবর্তী শব্দটি আছে টেবিল। আমরা যে টেবিলে বসি টেবিল বলি, টেবিলে তো বসি না, টেবিলে খাবার খাই প্লেট রেখে বা পড়াশোনা করি বই রেখে, তো এই টেবিল এটাকে বলবো তাওলা। তাওলা মানে হচ্ছে টেবিল, কুরসি মানে হচ্ছে চেয়ার। এর পরবর্তীতে আছে কাজ। আমরা যে কাজ করি এই কাজকে আরবিতে বলা হয় সগোল। আরবি শব্দ সগোল মানে হচ্ছে কাজ। বলুন তো কি মানে কাজ? সগোল মানে কাজ। কাজের পরবর্তী শব্দটি আছে সময়। সময় বা টাইম, এটাকে আরবিতে বলা হয় ওয়াক্ত। আরবি শব্দ ওয়াক্ত মানে হচ্ছে সময় বা টাইম। এর পরবর্তীতে আছে নতুন। কোন একটা জিনিস নতুন, নিউ, এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো জেদিদ। জেদিদ মানে হচ্ছে নতুন। আনা জেদিদ নফর, আমি নতুন লোক। আনা জেদিদ ইজি, আমি নতুন এসেছি। তো জেদিদ মানে হচ্ছে নতুন। নতুনের পরবর্তী শব্দটি আছে মানুষ। মানুষ এটাকে আরবিতে বলা হয় নফর। আরবি শব্দ নফর, নফর মানে হচ্ছে মানুষ। বলুন তো কি মানে মানুষ? নফর মানে মানুষ। মানুষের পরবর্তী শব্দটি আছে জিসম। জিসম মানে হচ্ছে শরীর। শরীর বা বডি, এটাকে আরবিতে বলা হয় জিসম। ভিউয়ার্স, আমরা পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে সামনে। কোন একটা জিনিস সামনে আছে, এই সামনে বলতে গেলে আমরা আরবিতে বলবো গিদ্দাম।
আরবি শব্দ গিদ্দাম মানে হচ্ছে সামনে। সোয়াইয়া গিদ্দাম একটু সামনে, গিদ্দাম আনার রো সামনে আমি যাব, গিদ্দাম ইজি সামনে আসতেছি। তো গিদ্দাম মানে সামনে। আর যদি কখনো বলি পিছনে, সেই ক্ষেত্রে আমরা বলবো অরা। অরা মানে পিছনে, গিদ্দাম মানে সামনে। আমাদের পরবর্তী শব্দটি আছে কেমন। কোন একটা জিনিস কেমন এটা বলতে গেলে আমরা বলি কেইফ। কেইফ মানে কেমন, আবার কেইফ মানে কিভাবে। কাইফা মানে কেমন, কাইফা মানে কিভাবে। কেমন বা কিভাবে এটাকে আমরা দুইভাবে বলতে পারি। তো কেমন এটাকে আমরা কেইফ শিখলাম। এরপরে আছে ভালো। কোন একটা জিনিস ভালো এটাকে আমরা বলতে পারি কয়েজ। কয়েজ মানে ভালো। আবার কোন একটা জিনিসের একটু বেশি প্রশংসা করব, খুব ভালো, সেই ক্ষেত্রে আমরা বলবো মিয়া মিয়া। মিয়া মিয়া মানে খুব ভালো, কয়েজ মানে ভালো। এর পরবর্তীতে আছে এখন। এখন বলতে গেলে আমরা আরবিতে বলবো আলহিন। আরবি শব্দ আলহিন মানে হচ্ছে এখন। এর পরবর্তী শব্দটি আছে গাছ। গাছকে আরবিতে বলা হয় সিজার। আরবি শব্দ সিজার মানে হচ্ছে গাছ, বা অনেকে আমরা এটাকে সাজার বলে থাকি, সাজার বা সিজার। এর পরবর্তীতে আছে কি মাটি। এই যে মাটি আছে, এই মাটি বা বালি, এটাকে আমরা আরবিতে বলি তুরাব। তুরাব মানে মাটি, নার মানে আগুন। এগুলো অবশ্যই মুখস্থ করে রাখবেন। ভিউয়ার্স, আপনারা যারা কুয়েতে এসেছেন, নতুন এসেছেন যারা, তারা সকলে অবশ্যই Smart Language King ইউটিউব চ্যানেলটি ফলো করবেন। তো আমরা এখন কিছু বাক্য শেখাবো, নতুনদের জন্য খুবই উপকারে আসবে। যেমন আপনি কেমন আছেন, এটা আমরা কথায় কথায় ইউজ করি। কাউকে যদি আমরা বলতে যাই যে আপনি কেমন আছেন, সেই ক্ষেত্রে আমরা আরবিতে বলবো কাইফা হালুকা। কাইফা হালুকা মানে আপনি কেমন আছেন, বা এটাকে আমরা বলতে পারি কেইফালেক। কেইফালেক, তুমি কেমন আছো। আমরা কুয়েতে আমরা দুইটাই বলতে পারি, কেইফালেক বা কাইফা হালুকা। ভিউয়ার্স, আমরা এখন পরবর্তী বাক্যটি এখানে রেখেছি, আমি ভালো আছি। দেখুন, কেউ যদি আমাদেরকে বলে যে তুমি কেমন আছো, উত্তরে আমরা কিন্তু এমনটাই রিপিট দিই যে আমি ভালো আছি। তো আমি ভালো আছি এটাকে আমরা বলবো আনা কয়েজ। আনা কয়েজ, আমি ভালো আছি। আনা কয়েজ, আমি ভালো আছি। বা আমরা এটাকে আবারও বলতে পারি এইভাবে যে আলহামদুলিল্লাহ। কাইফা হালুকা আলহামদুলিল্লাহ, ইনতা কয়েস, আমি ভালো আছি, তুমি কি ভালো আছো, এমনটা বলবো। এরপরে ধরুন আমি বলতেছি তুমি কি আরবি জানো, তুমি কি আরবি জানো বা তুমি আরবি জানো, প্রশ্ন করলাম। এটা বলতে গেলে আমি বলতে পারি ইনতা মালুম আরবি, ইনতা মালুম আরবি, তুমি কি আরবি জানো? না মানা মালুম আরবি, হ্যাঁ আমি আরবি জানি। তো ইনতা মানে তুমি, মালুম মানে জানো, আরবি মানে আরবি।
এরপরে ধরুন আমি বলতেছি আমি নতুন এসেছি। আমি নতুন এসেছি এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো আনা জেদিদ ইজি। আনা জেদিদ ইজি, আনা মানে আমি, জেদিদ মানে নতুন, ইজি মানে এসেছি। আনা জেদিদ ইজি, আমি নতুন এসেছি। আজকে আমি যাব। ধরুন আমি আজকে কুয়েত সিটিতে যাব বা আজকে আমি হাসাবিয়াতে যাব, আজকে আমি বলদিয়ার কোনো কাজে যাব। তো আজকে আমি যাব এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো আলিয়ম আনা রোহ। আলিয়ম আনা রোহ, আজকে আমি যাব। ভিউয়ার্স, আমরা এখানে পাঁচটা বাক্য দিয়েছি অলরেডি। এখন আমরা পরবর্তী ধাপের পাঁচটি বাক্য দিব। তো আমরা এখন পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের এখানে পরবর্তী বাক্যটি আছে তুমি সাহায্য করো। ধরুন আমি আপনাকে বললাম যে আপনি সাহায্য করুন বা তুমি সাহায্য করো, এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো ইনতাসাউই মুসাদা। ইনতাসাউই মুসাদা, তুমি সাহায্য করো। ইনতা মানে তুমি, সাউই মানে করো, ইনতা সাউই তুমি করো, মুসাদা মানে সাহায্য। আমি যদি বলতাম ইনতা সাউই সগোল, তুমি কাজ করো, এমনটাই হতো। এরপর আছে একটু পরে তুমি আসো। আমি যদি কাউকে বলতে যাই যে আপনি একটু পরে আসেন বা তুমি একটু পরে আসো, সেই ক্ষেত্রে আমি বলবো সোয়াইয়া বাদেন ইনতা ইজি। সোয়াইয়া বাদেন ইনতা ইজি, একটু পরে তুমি আসো। সোয়াইয়া বাদেন একটু পরে, ইনতা তুমি, ইজি আসো। আমাদের পরবর্তী বাক্যটি আছে একটু সামনে কাজ আছে। ধরুন আমি যেখানে আছি এখান থেকে একটু সামনে কাজ আছে বা কাজ রয়েছে, এটা বললাম আমি যে সোয়াইয়া গিদ্দাম সগল ফি। সোয়াইয়া গিদ্দাম সগল ফি, সোয়াইয়া গিদ্দাম একটু সামনে, সগল কাজ, ফি আছে, সগল মৌজুদ কাজ আছে, মৌজুদও বলতে পারি ফিও বলতে পারি, দুইটার মানেই আছে বোঝায়। সোয়া গিদ্দাম সগল মৌজুদ একটু সামনে কাজ আছে, সোয়া গিদ্দাম সগল ফি একটু সামনে কাজ আছে। আমাদের পরবর্তী বাক্যটি আছে 15 জন লোক দরকার। 15 জন লোক দরকার, এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো খামসাতাশ নফর লাজেম। খামসাতাশ নফর লাজেম, একটু সামনে আমাদের 15 জন লোক দরকার। এর পরবর্তী বাক্যটি আছে এটা আমার রুম। আমি একটা রুম দেখিয়ে আপনাকে বললাম যে এটা আমার রুম, এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে হাদা মালানা গোরফা। হাদা মালানা গোরফা, এটা আমার রুম। হাদা মানে এটা, মালানা মানে আমার, গোরফা মানে রুম। বা আপনি এভাবে বলতে পারেন যে হাদা আনা গোরফা, হাদা আনা গোরফা, এটা আমার রুম। এমনটা না যে হাদা মানে এটা, আনা মানে আমি, গোরফা মানে রুম, এটা আমি রুম, এটা কোনো বাক্য হবে না। বাক্যটা হবে এটা আমার রুম, হাদা আনা গোরফা বা হাদা মালানা গোরফা। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটি মেক করেছি। আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন আছেন তারা সকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।